হ্যালো সবাইকে, আমি মৌমিতা, আর আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমি বেরিয়ে পড়েছি আমাদেরই পাড়ার একটা ছোট্ট শিব মন্দির আছে, ওই মন্দিরে জল ঢালতে। এই যে মা একটু ফল মিষ্টি আর একটু গঙ্গা জল এসব গুছিয়ে দিয়েছিল, যেন আমি শিবের মাথায় জল ঢালতে পারি। তবে আজকে প্রচুর রোদ্দুর ছিল, একটুও বৃষ্টি হয়নি। এক মানে এত গরম লাগছিল বলার কথা না। আর এই যে আমি পৌঁছে গেছি হাঁটতে হাঁটতে আমাদের পাড়ার ভিতরে একটা শিব মন্দিরে। শিব মন্দিরটা খুবই সুন্দর, আমার এখানকার পরিবেশটা খুব ভালো লাগে। এবং এই শিব মন্দিরটার পাশেই একটা ছোট্ট পুকুর আছে, ওখানে না সবসময় আমি দেখ যখনই যাই দেখতে পাই হাঁস ঘুরে বেড়ায়। আজকে ওদের দেখা পাইনি, তবে থাকে ওরা। চলুন এবার দর্শন করে নেওয়া হোক। এটা হচ্ছে মন্দিরের ভিতরে। এই যে আমাদের শিব পার্বতী, গণপতি, আমাদের বজরংবলী, রাধা মাধব, সব কিছু মিলিয়েই আমাদের মন্দিরটা। তারপরে আমি প্রত্যেক বছর তো আসতে পারি না, এটা ফার্স্ট টাইম শ্রাবণে মন্দিরে আসছি। এত বছর তো আমি ছিলাম না, তবে হ্যাঁ এবছর শিবরাত্রিতে মায়ের সাথে এই মন্দিরেই এসেছিলাম। তবে সেদিনকে ভিডিও করা হয়নি, সেদিনকে সব শুধুই ফটো তুলেছিলাম, ওটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই যে সবাই মিলে শিবের মাথায় জল ঢেলে নিচ্ছি, সবাই পুজো করছে নিজের মতন। তারপরে আমাদের যে ব্রাহ্মণ মশাই আছেন উনি কিন্তু খুবই ভালো, উনি এবার সবাইকে ডেকে ডেকে প্রসাদ দেন। হ্যাঁ, তো আমিও পেয়েছিলাম প্রসাদ, আবার পুষ্পাঞ্জলিও দিয়েছিলাম। আর পুজো ফুজো হয়ে গেছে, চলুন এবার বাড়ি ফিরে যাওয়া। এটা আমাদের পাড়ার রাস্তা। এটা শেয়ার করলাম একটা রিজনে, হচ্ছে যেতে যেতে মানে আমাদের পাড়ার মধ্যেখানে যে একটা বাড়িতে মা কালী বিরাজমান করে, তো ওই ওনার একটু দর্শনই ভালো, আপনাদেরকেও করিয়ে নিই। ওইটা আমি আপনাদের দেখালাম। জানি অত ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তো ভিতরটা অন্ধকার ছিল, তো তাও আমি শেয়ার করলাম। এই যে বাড়ি পৌঁছে গেছি আমি, আর বাড়ি পৌঁছাই আমি একটা পার্সেল পেয়ে গেছি। চলুন পার্সেলটা আনবক্সিং করে দেখা যাক এতে কী আছে, আর আপনাদের সাথেও শেয়ার করি। এই যে পার্সেলে এসেছিলো এই পিগি ব্যাংকটা। হ্যাঁ, নর্মাল পিগি ব্যাংক আমার আছে, কিন্তু এটা আমি অর্ডার করেছিলাম। তো এটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। অন্য সময় কি পিগি ব্যাংকে টাকা ফেলতে আমি ভুলেই যাই, এটা বেশ ইন্টারেস্টিং। এটা কমপ্লিট করার জন্য সবসময় একটা এক্সাইটমেন্ট থাকবে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে, এই সবগুলো একটা একটা করে টাকা ফেলতে হবে আর ক্রস করতে হবে। যখন এটা পুরো ভরে যাবে, পুরো কমপ্লিট হয়ে যাবে এই টেবিলটা, তখন নাকি তো এক লাখ টাকা জমে যাবে। দেখাই যাক আমি কতটা কি করতে পারি। আমি না একটুও টাকা জমাতে পারি না।
যাই হোক, আজকে তো আর ওরকম কিছু খাওয়া দাওয়া নেই, তাও সবসময় তোমার খাওয়ার ব্লগ আমি শেয়ার করি। তো আজকে হচ্ছে আমি খেয়েছিলাম এই সাবু মাখাটা। সাবু মানে শুধু দুধ আর একটু বাতাসা দেওয়া, একদম কম মিষ্টি করে। তো এটা আমি দুপুরবেলা খেয়েছিলাম, তারপরে আমি ঘুমিয়ে পড়েছি। তবে সাবু মাখা খেতে খেতে আমি আমার ব্লগটাও শেষ করব। এবং যদি আপনাদের ভালো লাগে আমার ব্লগ, তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করবেন আর পাশে থাকবেন। সবাইকে ভালোবাসা। আর শ্রাবণ মাসের প্রথম সোমবারে এর কামনা করি সবার আর ভালো হোক।